নিয়োজিত তিন বীর সৈনিকদের পিতামাতাকে ফুলের তোড়া দিয়ে জাতীয় পতাকা এবং রিসা দিয়ে মিষ্টিমুখ করিয়ে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া এদিন দুপুরবেলাতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনে দেশ সেবার কাজে নিয়োজিত এক সিআরপিএফ এর জওয়ানের সাথে ভিডিও কলে কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। চড়িলাম বিধানসভার বিশ্রামগঞ্জ ইটভাটা এলাকাতেই তিনি উপস্থিত হন এবং তারপরই শুভেচ্ছা জানান। গোটা বিষয় নিয়ে কি বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সাংসদ বিপ্লব কুমার দেব, শুনুন।
25 বছর যাবৎ তো ওনার মিসেসের সঙ্গে দেখা হয়েছে। তো আজকের দিনে 15 আগস্ট মতো আমাদের স্বাধীনতা দিবস, এই জীবনের দিবসে চড়িলাম মণ্ডল, বিশেষ করে তাপসের যে মণ্ডল প্রেসিডেন্ট, তার উদ্যোগে মণ্ডলের সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীরা যে সুন্দর একটা আয়োজন করেছে আজকের দিনে, আমি তার জন্য গর্বিত। আমি আশা করি তাতে এই সমাজ ব্যবস্থার মধ্যে যারা আমাদের দেশ সেবায় নিয়োজিত থাকেন, কিছুদিন আগেই আমাদের দেশে সিন্দুর অপারেশন হয়েছে, স্বাভাবিকভাবে এটা যাতে মানুষের কাছে পৌঁছে যায়, যারা সুরক্ষা বাহিনীতে আছেন তাদের পরিবারের প্রতি সবার একটা সমবেদনা থাকা উচিত। কারণ আমি আপনাকে বললাম যে 25 বছর যাবৎ ওখানে, জিজ্ঞাসা করলাম বিয়ে কবে হয়েছে, বলে বিয়ে হয়েছে 17 বছর হয়েছে, তার মানে বিয়ের আগে থেকে ওখানে থাকে। তো স্বাভাবিকভাবে নর্মাল কেউ বিয়ে করলে এক জায়গায় থাকে, কিছুদিনের তো গিয়ে থাকে, তো 25 বছর দেবো আলাদা থেকে, তারপরে সেখানে তো ভাই টিএসআর আছে, মতলব মানে ত্রিপুরা সুরক্ষা বাহিনীর মধ্যে রয়েছে, তো মিসেস এখানে থাকে, তো একটা বলিদান তো দিচ্ছেই। সিআরপিএফ এ বড় মাত্রায় আজকে আমাদের যতগুলো জম্মু কাশ্মীর অপারেশন হোক, ছত্তিশগড়ের নকশালি অপারেশন হোক, সিআরপিএফ এর বড় ভূমিকা থাকে, বড় মাত্রায় সিআরপিএফ এ বলিদান দিয়েছে, জম্মু কাশ্মীরে বহু জায়গাতে সিআরপিএফ বলিদান দিয়েছে। তো।
সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য আপনার শুনলেন। এবং এই স্বাধীনতা লাভ করা, যাদের রক্তে, যাদের আত্মবলিদানে দেশের স্বাধীন হয়েছে, ভারতবর্ষ স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে, সেই ক্ষেত্রে এই দিনটা যেমন সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন, ঠিক তার অন্যদিকে বর্তমান সময়ে দাঁড়িয়ে যারা দেশ মাতৃকাকে রক্ষা করে যাচ্ছেন তাদের পরিবারকে শ্রদ্ধা জানাতেও আজকে এই উদ্যোগ গ্রহণ এবং তিনি সৈনিকের পিতামাতার হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে তিনি দিন শ্রদ্ধা জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।